এইরকমই জুমার নামাজের আগে আর পরের নামাজ এ একটি গুরুত্বপূর্ণ বিষয় এটাতে আমাদের দেশে খুব ভুল আছে এই বিষয়টি একটু ভালো করে বিস্তারিত আলোচনা করি জুমার নামাজের আগে কয় রাখাত নামাজ হ্যাঁ কয় রাকাত পড়বেন কমপক্ষে দুই রাখাত মসজিদ নামাজ আমাদের দেশের প্রচলন হচ্ছে কত রাকাত নামাজ চার রাখাতে নামাজ ঠিক না ওর নাম হচ্ছে জুমা নামাজ এইরকম কোন নামাজ নেই ভালো করে আছে কি নামাজ দুই তাহিয়াতুল মসজিদ আছে যে যে সম্পর্কে হাদিস বললাম যখন মসজিদে আসবে জুমার সময় হোক অথবা অন্য কোন সময় হোক আসলে দুই রাখাত নামাজ পড়ে তারপরে বসবে দুই রকাত নামাজ পড়ে কিসের নিয়তে তাহিয়াতুল মসজিদের নিয়তে কাবুলাল জুম্মা জুমার আগে কিছু সন্নত আছে এই রকম নিয়তে নয় বর এটা মসজিদ সালামে তাহিয়াতুল মসজিদের নিয়েতে এই মর্মে এটা মনে করা যে জোহর আগে যেমন চার রাখা সন্ন্যত আছে ওই রকমই আমি জুমার আগে চার রাখা সন্ন্যত পড়ছি এটা ভুল তরিকা এইরকম কিছু নেই এছাড়া নফল নামাজ আপনার ইচ্ছা মতো পড়তে পারেন দুই রাখা তাহিয়াতুল মসজিদ পড়বেন আর তারপরে হয় কোরআন তেলাওয়াত করেন আর না হলে দুই দুই করে পড়ে সালাম ফিরেন আপনি চার পড়েন ছয় পড়েন কখনো আট পড়েন দশ পড়েন দুই পড়েন যা পড়বেন তাই পড়েন এই মর্মে হাদিস আপনাদেরকে শুনাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানিতসালা যে ব্যক্তি গোসল করলো জুম্মা দিন সুম্মা আতা আল জুমআতা তারপরে জুমায় আসলো ফসাল্লামা কুদ্দির তারপরে যা তার ভাগ্যে জুঠলো নামাজ পড়লো মা কুদ্দিরা ভাগ্য যা জুটলো নামাজ পড়লো মানে যতটা পারলো সুম্মা আনসাতা তারপরে চুপ থাকলো হাতায় আফরগামিন খুদবাতে যতক্ষণ খুতবা চললো নীরব

আরও তিন দিন দশ দিনের গোনা মাফ হবে কি করলে গোসুল করে আসলেন জুমা মসজিদে আসলেন যা পারলেন নামাজ পড়লেন খুদবা শুনলেন জুমার ফরজ নামাজ পড়লেন তাহলে এই দশ দিনের গোনা মাফ হবে সামনের দিকে হাদিস সহি মুসলিমের হাদিস সালমান ফার্সি রাজি আল্লাহ তালাহ থেকে বর্ণিত এইরকমই কাছাকাছি হাদিস জুমার দিনে যে গোসুল করলো পবিত্রতা অর্জন করলো তারপরে তেল লাগালো শরীর পরিষ্কার পরিচ্ছন্ন করলো খুশবু সুগন্ধি ব্যবহার করলো সোম্মার রাহা তারপরে আসলো ফালাম দুই দুইজনকে সরতে বলল না কাউকে একটু সরবাই একটু সরবাই একটু সরো হ্যাঁ হাতের ইশারায় হোক বা কথা বলল কোনো কিছু করলো না তার ভাগ্যে যা লিখা আছে নামাজ পড়লো তাহলে বোঝা গেল যে নামাজের রেখার পরিমাণ হ্যাঁ নির্দিষ্ট নেই দুই রাত সর্বনিম্ন আর চার ছয় আট দশ পনেরো বিশ যা মানে বেজোড় নাই জোট হ্যাঁ দিনে কোনো বেজোড় নেই এইরকম কোন বেজন নাই কিন্তু জোড়া নামাজ দুই দুই করে আপনি যা পারবেন তাই পড়তে পারেন সোমাইজা খারাজ আল ইমাম তারপরে ইমাম যখন বেরিয়ে আসলো আনসাতা চুপ থাকলো গোফের আলহ মা বাইন হবে না আলছে জুমাতিল ওখারা এখানে আছে তার এই জুমা থেকে ওই জুমা পর্যন্ত গোনা মাফ করা হবে হাদিস এখন জুমার আগের নামাজ এর পরিমাণ আর জুমার পরের নামাজের পরিমাণ সম্পর্কে আপনার হাদিস জুমার পরে কয় রেখা নামাজ পড়বেন জুমার পরে এদিকের ভাইরা বলেন এদিকে জিজ্ঞাসা জুমার আগে চার রাখাত দুই রাকাত জি হ্যাঁ দুই রকম হাদিস আছে দুটাই ঠিক তাই না মসজিদে পড়লে চার পড়া ভালো আর বাড়িতে এসে বাসা এসে যদি পড়েন তাহলে দুই পড়েন তাহলে দুই রকমই সুন্নতর আমল হবে এখন এই মর্মে দু একটা হাদিস শোনায় আপনাদেরকে প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ নসুর রাজি আল্লাহ তালান বলছেন আন্না কান এই সাল্লাল জুম আতা আব্দুল্লাহ নসুর রাজি আল্লাহ যখন জুমান নামাজ শেষ করতেন ইনসারাফা বাড়িতে চলে আসতেন ফরজ নামাজ পড়েই জুম্মা পড়ে বাড়ি চলে আসতেন ফাসাজাদা সাজদা তাইনি ফি তারপরে বাড়িতে এসে দুই রাকাত নামাজ পড়তেন সুম্মা কালা তারপরে বলতেন তার ছাত্রদেরকে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তা হজ্জিবদ্দশাই এই রকমের আমার মতই করতেন তার মতই করলাম আমি জমাটা পড়ে চলে আসতেন বাড়িতে এসে কয় রাকাত নামাজ পড়তেন দুই রাকাত নামাজ এটা হচ্ছে নবী কারীম সাল্লাল্লাহু তাহলে আমলগত সুন্নাত আর তারপরে শুনেন এটা সহী মুসলিমের হাদিস আবহাওয়ার তালানো থেকে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে যেটা শহীদ মুসলিমে রয়েছে কালা উল্লাস এজাসাল্লাহ আহাদ কুমুল জুমাতা যখন তোমাদের কোনো ব্যক্তি জুমার নামাজ পড়বে ফালিউসাল্লে বা দাহ আরবান তখন সে যেন জুমার নামাজের পরে চার রাকত নামাজ পড়ে নাই কত রাকত পড়ে এটা হচ্ছে নবী বচন উক্তি তো বলছেন জুমান নামাজের পরে কয় রাকত নামাজ পড়বে চার পড়বে আর নবী এক আমল কেমন ছিল বাড়িতে এসে দুই রাকাত পড়া দুটোর সমন্বয় করে যদি আপনি আমল করেন সব চাইতে ভালো যেদিন আপনি মসজিদ থেকে জুমা পড়ে চলে আসলেন বাসায় এসে কত রাকাত পড়বেন দুই রাকাত পড়বেন আর যেই দিন মসজিদেই নামাজ পড়তে হলে বা যারাকে মসজিদেই পড়তে হচ্ছে তারা কত রাকাত পড়বেন চার পড়বেন দুই পড়া যায় আছে কিন্তু চার পড়বেন তাহলে নবিসামের সুন্নত আমল হবে আবু দাউদে আর হাদিস রয়েছে আবু হা বলছেন আমার আনা রসুর উল্লাহ বাদাল জুম আতে আর আমাদেরকে রসুর উল্লাহাম নির্দেশ দিয়েছেন জুমার পরে যেন আমরা চার রাকাত নামাজ পড়ি সুতরাং জুমার পরে চার রাকাত মসজিদে যদি পড়েন তো ভালো এতে থেকে অনেক অলমারা বলেছেন যে ঘরে নামাজ পড়া বেশি ভালো সুন্নত নফল না মসজিদে পড়া ভালো দেখেন ঘরে দুই রেখাত পড়লেন নবিসাম আর মসজিদে পড়লে তাহলে বুঝা গেল যে মসজিদের চাইতে দ্বিগুণ সব পাওয়া যায় কমপক্ষে কোথায়